এই জাতীয় পার্টি আওয়ামী লীগ ভারতে পালিয়ে যাওয়ার পরে এখন আওয়ামী লীগের বাংলাদেশের কার্যালয় এই জাতীয় পার্টি পল্টনে অনুষ্ঠিত হচ্ছে।
এই ভিপি নূর একটা পাগল হয়ে গেছে, আরে পাগলা গারদে ভর্তি করা লাগবে। আমরা এখানে চেয়ার দিয়ে বসা, আজান দিছে আমরা বসা, যে আজানের সময় আমরা নিরাপত্তা পালন করতে আছি, যে আজান দিছে কেউ কোনো কথা বলবে না, নামাজে যাওয়া দেবে। আই সেই পরিকল্পনা ভাবেই আমাদের ইট, পানির বোতল, চেয়ার আমাদের উপরে ফিক্কা মারছে।
আপনারা জানেন এই জাতীয় পার্টি যে কিনা এই 16 বছর হাসিনাকে হাসিনার মতো স্বৈরাচার বানাতে সাহায্য করেছে।
ঢাকার কেন্দ্রে জাতীয় পার্টির অফিসের সামনে এক অপ্রত্যাশিত রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়। ভিপি নূরের নেতৃত্বে তার দলীয় নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে অফিসের সামনে উপস্থিত হন। তাদের অবস্থান ও কার্যক্রম লক্ষ্য করে কিছু সময়ের মধ্যেই উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেতে শুরু করে। ঘটনার সূচনা হয় যখন ভিপি নূরের দলীয় নেতাকর্মীরা অফিসের আশেপাশে অবস্থান নিয়ে অনশন ও প্রতিবাদ জানাতে শুরু করে। এর ফলে স্থানীয় এলাকায় পরিবেশ অচল হয়ে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে উত্তেজনা দ্রুত ছড়িয়ে পড়া স্বাভাবিক। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। পুলিশ উপস্থিতি সত্ত্বেও উত্তেজনা কমতে চায় না। পুলিশের কিছু কর্মকর্তা বাধ্য হয়ে টিয়ারশেল এবং রবার বুলেট ব্যবহার করেন, যাতে পরিস্থিতি আরও বড় সংঘর্ষে না পৌঁছায়। পুলিশের এই কার্যক্রমের সময় ভিপি নূরের শরীরে আঘাত লাগে। তাকে দ্রুত ঢাকা কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ভিপি নূরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তার সমর্থকরা আরও সক্রিয় হন। তারা ঘটনাস্থলে এসেই শান্তিপূর্ণভাবে অবস্থান নেন এবং তাদের দাবি ও উদ্বেগ প্রকাশ করতে থাকেন। এ সময় প্রশাসন এবং পুলিশ পরিস্থিতি শান্ত রাখতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়। এই সংঘর্ষ ও মৃত্যুর ঘটনায় রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন, এটি শুধু স্থানীয় সমস্যা নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিকেও প্রভাবিত করতে পারে। তারা বলছেন, উভয় পক্ষের উত্তেজনা এবং প্রশাসনের হস্তক্ষেপ মিলিতভাবে সামগ্রিক পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। পরিস্থিতি ক্রমান্বয়ে স্থিতিশীল হলেও এলাকার মানুষ এখনও আতঙ্কিত। প্রশাসন ও পুলিশ নিয়মিত নজরদারি চালাচ্ছে। স্থানীয় জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা বানানো হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও মন্তব্য করেছেন যে এই ধরনের উত্তেজনা রাজনৈতিক সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানের গুরুত্ব বোঝায়। তারা উভয় পক্ষকেই শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকেও পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হচ্ছে, যাতে ভবিষ্যতেই কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে না পারে। উল্লেখযোগ্য যে এই ঘটনায় সরাসরি কোনো উস্কানিমূলক বা সহিংসার প্ররোচনার কথা বলা হয়নি। সব পক্ষকে শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করার পরামর্শ দেওয়া হয়েছে। বর্তমানে স্থানীয় প্রশাসন, পুলিশ ও জনসাধারণের সতর্কতার জন্য ধাপে ধাপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভিপি নূরের মৃত্যু এবং সংঘর্ষের ঘটনা আগামী দিনের রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।